নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে বঙ্গোপসাগরে একটি নিন্মচাপ কিন্তু সৃষ্টি হয়েছে এবং তার ফলে আমাদের দক্ষিণবঙ্গ সহ উড়িষ্যার বেশ কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত এবং কোনো কোনো জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের একটি সতর্কতা দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর থেকে এবং আগত সাত দিনের মধ্যে কিন্তু বেশ কিছু জেলায় ভারী প্রকার বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, কোন কোন জায়গায় বেশি বৃষ্টিপাত হবে, কোন জায়গায় কম বৃষ্টিপাত হতে পারে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, কুড়ি তারিখের ওয়েদার ওয়ার্নিং যেটা দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রিজিয়নাল মেট্রোলজিক্যাল সেন্টার কলকাতা। তো এখানে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং জলপাইগুড়ি আর আলিপুরদুয়ারে এখানে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশি থাকবে। তো বন্ধুরা, র্যাডারের সাহায্যে দেখলে কিন্তু সেটা আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো যে কোন জায়গায় বেশি বৃষ্টিপাত হবে, কোন জায়গায় কম হবে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর আর দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং পশ্চিম মেদিনীপুর আর ঝাড়গ্রাম এইসব এলাকায় কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাতের একটি সম্ভাবনা দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এবং বাদবাকি যে জেলাগুলো আছে সেখানে কিন্তু কোনো প্রকার সতর্কতা দেওয়া হয়নি আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তো বন্ধুরা, একুশ তারিখে যে ওয়েদার ওয়ার্নিং আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। তো এখানে শুধুমাত্র কালিম্পং, জলপাইগুড়ি আর আলিপুরদুয়ার এখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এবং দার্জিলিং আর কোচবিহার এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো জায়গায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম ও পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। আর যদি নিম্নচাপের প্রভাবটা বেশি থাকে তাহলে কিন্তু বেশ কিছু জায়গায় ভারী প্রকার বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাদবাকি জেলাতে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কোনো প্রকার আপডেট আপাতত দেওয়া হয়নি। তো বন্ধুরা, বাইশ তারিখে যে আপডেট আছে আপনারা দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই তিনটি জেলাতে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাত হবে এবং বাদবাকি উত্তরের দিকে এবং এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া এইসব এলাকায় কিন্তু কোনো প্রকার সতর্কতা দেওয়া হয়নি। তো বন্ধুরা, চলুন এবার দেখে নেওয়া যাক র্যাডারের মাধ্যমে যে কোন জায়গায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হবে এবং নিম্নচাপের প্রভাবটা কতটা আছে। তো বন্ধুরা, রেন অ্যান্ড থান্ডারে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে আজকে যদি আমরা একটার দিকে লক্ষ্য করি তাহলে এখানে দক্ষিণবঙ্গে খড়গপুর, কলকাতা বেশ কিছু জায়গায়, তারপরে বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ সব জায়গাতেই কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, তার সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎও লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, পুরুলিয়াতেও কিন্তু বৃষ্টিপাতের প্রভাবটা ভালোই থাকবে। কোচবিহারে কিন্তু কোনো প্রকার আপডেট দেওয়া হয়নি। আলিপুর দুয়ারের পার্শ্ববর্তী এলাকায় ভালো প্রকার বৃষ্টিপাত হতে পারে। ধুবড়ি, লক্ষ্মীপুর, এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু উত্তরে শিলিগুড়ি, জলপাইগুড়ি এইসব এলাকায় কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, রাজশাহী, ময়মনসিংহ সব জায়গাতেই কিন্তু বেশ ভালো প্রকার বৃষ্টিপাত এবং কোনো কোনো জায়গায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শিলচরের পার্শ্ববর্তী এলাকায় বেশ ভালো প্রকার বৃষ্টিপাত আছে এবং ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই থাকবে, কিন্তু খুব যে অতিরিক্ত বৃষ্টিপাত হবে তেমন কিন্তু কোনো প্রকার আপডেট নেই। নতুন বাজার, শিলচর বাজার সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, যদি আমরা এটা তিনটার দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু এই আপডেটে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সেম কলকাতা, খড়গপুর এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, তিনটের সময় কিন্তু যদি আমরা উত্তরের দিকে দেখি তাহলে ঠিক সেম কোচবিহারে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাত নেই, আলিপুরদুয়ারে পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং ধুবড়ি, টুরা এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত আছে। এবং বাংলাদেশের মধ্যে বগুড়া, মহাদেবপুর, নাগরপুর, কাপসিয়া, ঢাকা সব জায়গায় কিন্তু ফরিদগঞ্জ, বরিশাল, সিরাজগঞ্জ, খুলনা এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শিলচরের পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টির পরিমাণটা একটু বেশি আছে, ষোলো মিটার একুশ মিটার কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং ত্রিপুরাতেও কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত এবং কোনো কোনো জায়গায় কিন্তু হালকা পরিমাণ অতিরিক্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা, যদি আমরা পাঁচটার দিকে লক্ষ্য করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে কিন্তু এখানে দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলায় কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে খড়গপুর, কোলাঘাট, কলকাতা এবং এই যে টাকি, বাদুড়িয়া এইসব এলাকায় কিন্তু খুব একটা বৃষ্টিপাত নাও হতে পারে, হালকা পরিমাণ বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এবং যদি আমরা উত্তরের দিকে দেখি শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু পাঁচটার দিকে বৃষ্টিপাত আছে, তার মানে রাত্রের দিকে কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পঞ্চগড়, ঠাকুরগাঁওয়ে কিন্তু বৃষ্টিপাত আছে। বাংলাদেশের মধ্যে সিলেটেও কিন্তু প্রায় আট মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। শিলচরে প্রায় নয় দশ মিলিমিটার, এগারো মিলিমিটার বৃষ্টিপাত আছে এবং ত্রিপুরাতে বেশ কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আমরা যদি আটটার দিকে লক্ষ্য করি আজকে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গে কিন্তু বেশ কিছু জেলায় মোটামুটি পরিষ্কারই আছে, বৃষ্টিপাত হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা আছে তেমন কিন্তু না। বাঁকুড়ায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তো হয়তো এই আপডেটটা কিছুক্ষণ পরে হয়তো চেঞ্জও হতে পারে যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে তার জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শিলিগুড়িতে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, কোচবিহারে, আলিপুরদুয়ারে কিন্তু কোনো প্রকার আপডেট নেই। এখানে বাংলাদেশের মধ্যে বিশ্বম্ভরপুর, সিলেটে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে আট মিলিমিটার, ন মিলিমিটার এবং শিলচরে পার্শ্ববর্তী এলাকায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। গুয়াহাটিতে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না আপাতত।
ত্রিপুরাতে কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাত নেই। তো বন্ধুরা, লাস্ট আমরা যদি রাত দশটার দিকে লক্ষ্য করি আজকে, তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় কিন্তু কোনো প্রকার আপডেট নেই আপাতত, কিন্তু শিলিগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই আছে। শিলিগুড়িতে কিন্তু প্রায় দশ মিলিমিটার চোদ্দো মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশের মধ্যবর্তী এলাকায় কিন্তু কোনো প্রকার আপডেট নেই। বিশ্বম্ভরপুর, সিলেটে হালকা পরিমাণ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। শিলচরেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা কম আছে আজকের দিনে এবং যদি আমরা ত্রিপুরাতে দেখি তেমন কিন্তু কোনো প্রকার আপডেট আপাতত নেই। তো বন্ধুরা, স্যাটেলাইটের মাধ্যমে আপাতত যে আপডেটটা আছে সেটা যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া বেশ কিছু জেলায়, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু হালকা পরিমাণ কম বেশি কিন্তু মেঘের সমাগম আছে। ধুলিয়ান, মালদা সব জায়গাতেই কিন্তু মেঘ আছে। শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, বাংলাদেশের এখানে রংপুর, কালাই, রাজশাহী, ঢাকা, কুমিল্লা সব জেলাতেই কিন্তু মেঘের লক্ষ্য করা যাচ্ছে। এখানে অমরপুর, নতুন বাজার, শিলচর বাজার, আমবাসা সব জেলাতেই কিন্তু ত্রিপুরার দিকে মেঘ আছে। এখন শিলচরে যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু শিলচরেও বেশ ভালো মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, ওয়েবের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে বঙ্গোপসাগরের মধ্যে হাওয়ার বেগটা কিন্তু প্রায় ষাট কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু আছে এবং সেটা আস্তে আস্তে কিন্তু নিম্নচাপে পরিণত হচ্ছে এবং উপকূলের দিকে কিন্তু সেটা অগ্রসর হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বালাসোর, তারপরে এদিকে দীঘা, গঙ্গাসাগর, হলদিবাড়ি এইসব এলাকায় কিন্তু এর প্রভাব পড়তে পারে। তো যদি আমরা রাত আটটার দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ঠিক তেমনই এই যে হলদিবাড়ির পার্শ্ববর্তী এলাকায় বঙ্গোপসাগরের মধ্যে কিন্তু এই হাওয়াটা একচল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু আছে এবং বঙ্গোপসাগরের মধ্যে কিন্তু সেই পঞ্চান্ন কিলোমিটার ছাপ্পান্ন কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু এই হাওয়াটার প্রভাব আছে। তো যদি আমরা সানডের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের মধ্যে উনষাট কিলোমিটার ষাট কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু হাওয়াটা আছে এবং আপাতত কালকে কিন্তু তেমন কোনো আপডেট নেই যে হাওয়ার বেগটা বেশি থাকবে উপকূলের দিকে, এদিকে উড়িষ্যা বলুন বা কলকাতা সাইডে বা বাংলাদেশের দিকে কিন্তু কোনো প্রকার আপডেট নেই। কালকে চারটের দিকে দেখলে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় খুব কাছাকাছি আছে কিন্তু বালাসোরের এই হাওয়ার গতিবেগটা মোটামুটি বিয়াল্লিশ কিলোমিটার বেগে কিন্তু আছে এবং দীঘা, নামখানা, ফ্রেজারগঞ্জ এইসব এলাকায় কিন্তু কোনো প্রকার আপডেট নেই আপাতত। কিন্তু এর প্রভাবে কিন্তু একটা নিম্নচাপ সৃষ্টি হবে এবং তার ফলে কিন্তু দক্ষিণবঙ্গে এবং উড়িষ্যার দিকে এবং বাংলাদেশের দক্ষিণের দিকে কিন্তু ভালো প্রকার বৃষ্টিপাত হতে পারে এবং সেটা কিন্তু টানা তিন থেকে চার দিন চলবে। এখন যেমন বৃষ্টি হচ্ছে না, তখন কিন্তু টানা বৃষ্টি হবে এবং সেইটা কবে হবে তার আপডেট কিন্তু এখন জানা যাচ্ছে না যে টানা বৃষ্টি হবে, হবে কি না। এখন জানা যাচ্ছে যে বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হবে, কিন্তু যখন নিম্নচাপের বৃষ্টিপাত হবে তখন কিন্তু তার আপডেট অবশ্যই আমরা আপনাদেরকে দিয়ে দেবো।
তো বন্ধুরা, মন্ডে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু উপকূলের দিকে কোনো প্রকার প্রভাব নেই। মঙ্গলবারেও কিন্তু কোনো প্রকার প্রভাব নেই, সেটা কিন্তু বঙ্গোপসাগরের মধ্যেই কিন্তু আছে সেটা। এবং আমরা যদি বুধবারে দেখি তাহলে কিন্তু বুধবারে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উপকূলের দিকে কিন্তু কোনো প্রকার প্রভাব নেই, অর্থাৎ এটা বলা যাচ্ছে যে ঘূর্ণিঝড়ের আশঙ্কা কিন্তু নেই, সেটা কিন্তু নিম্নচাপে পরিণত হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বৃহস্পতিবার এই যে বালাসোর, দীঘা এইসব উপকূলের কাছাকাছি কিন্তু হাওয়ার বেগটা ওই চল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু আছে। তো বন্ধুরা, বুঝতে পেরেছেন যে একটা নিম্নচাপ কিন্তু সৃষ্টি হচ্ছে এবং তার ফলে কিন্তু বেশ কিছু জায়গায় দক্ষিণবঙ্গে বলুন, উড়িষ্যায় উপকূলের দিকে বলুন এবং বাংলাদেশের দক্ষিণের দিকে বলুন, এখানে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আশা করি নিম্নচাপের প্রভাব যদি বেশি থাকে তাহলে কিন্তু আগত এক সপ্তাহের মধ্যে বেশ ভালো প্রকার বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা, এই ওয়েদার আপডেটের ভিডিওটা কিন্তু এই অবধি শেষ করছি। আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং আপনাদের ওখানে কতটা পরিমাণ বৃষ্টিপাত হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর যদি ভালো না লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা ডিসলাইক করবেন। তো বন্ধুরা, পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। আপনারা ততক্ষণে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।